সুপ্রিয় ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের চ্যানেল ENJOY EXAM YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের যে সামনে বৃত্তি পরীক্ষা রয়েছে, এই বৃত্তি পরীক্ষার কীভাবে তোমরা প্রশ্নপত্র লিখবে, কীভাবে মানে কীরকম টাইপের তোমাদের প্রশ্ন আসবে এবং উত্তরসহ তোমাদের একটি সেট নিয়ে আলোচনা করছি, একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নপত্র উত্তরসহ বলবো, তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। তো অবশ্যই সামনেই বৃত্তি পরীক্ষা রয়েছে, তাই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করতে থাকো, because practice make a man perfect. তোমাদের সাথে রয়েছে আমি সুরজিৎ স্যার, সুরজিৎ কর্মকার। তো অবশ্যই তোমরা আমাদেরকে ফ্রেন্ড হিসেবে বানাতে পারো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। আমরা তোমাদেরকে বানাবো ক্লাস সেট টপার। দেখো, পূর্ণমান একশো এবং সময় হচ্ছে তোমাদের দু ঘন্টা তিরিশ মিনিট অঙ্ক বিষয়। তো তোমাদেরকে জানিয়ে রাখি, রাফ অর্থাৎ গুণ যোগ ভাগ বিয়োগ যেটা হচ্ছে খাতার মধ্যে ডান দিকে কিন্তু করবে। প্রত্যেক প্রশ্নের নম্বর উল্লেখ করতে হবে। জ্যামিতির চিত্র আঁকার জন্য স্কেল, পেন্সিল, কম্পাস এগুলো তোমরা ব্যবহার করতে পারো এবং ব্যবহার করতে হবে। তো এগুলো কিন্তু রয়েছে। তো চলো কীরকম টাইপের প্রশ্ন আসে আমরা একেবারে দেখে নেব। আর আপনারা যারা অভিভাবকেরা দেখছেন, আপনার সন্তানদিকে এই আমাদের এই ভিডিওটি আপনি দেখাতে পারেন। আমরা আপনাদের বাচ্চাদের অর্থাৎ সন্তানদের কিন্তু খুব ভালো করে বুঝিয়ে দেবো। তো দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। তো এরকম টাইপের প্রশ্ন প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। দেখো, প্রথম প্রশ্ন, একটি গোলকের পৃষ্ঠ কীরকম? একটি গোলকের পৃষ্ঠ কীরকম হয়? দেখো, একটি গোলক, গোলক মানে কি গোলাকার। তো এই গোলাকার এর পৃষ্ঠ কীরকম হয়? একটি গোলকের পৃষ্ঠ সমতলই হয়। দেখো প্রত্যেকটা এই সরি বক্রতল হয়। সমতল মানে কি? সমতল মানে এমনি সমান দাঁড়ি, সমতল মানে এরকম সমান। তো এটা কি? এটা একটা বক্রতল। বক্রতল মানে কি বাঁকাতল। তো গোলকটার গোটা গোলকটা কটা তল আছে? একটাই তল আছে, মনে রাখবে গোলকের পৃষ্ঠ কিন্তু বক্রতল। ওকে, চলো নেক্সট পয়েন্ট আমরা চলে আসবো। তাহলে বুঝতে পারলে বক্রতল। যে কোনো দুটি আলাদা মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক কত? যে কোনো দুটি আলাদা মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক কিন্তু কত? এক হয়। তো এটা জানো তোমরা, আর বিস্তারিত কিছু বলবো না। আমি আলাদা আলাদা মৌলিক সংখ্যা যেমন পাঁচ যদি নিই আর সাত যদি নিই, তাহলে পাঁচ আর সাতের তোমার কত হবে? সাধারণ গুণনীয়ক যদি করি তাহলে পাঁচকে পাঁচ এবং সাত উভয় কিন্তু এক আছে। পাঁচের সাথে গুণ করলে পাঁচ একে পাঁচ, সাত একে সাত। তো দুটোতেই কিন্তু একটা জিনিস কমন আছে, সেটা হচ্ছে এক। যে কোনো দুটি আলাদা মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক কিন্তু এক হবে। নেক্সট, একটি ভগ্নাংশের লব তিন এবং হর সাত হলে ভগ্নাংশে কি ভগ্নাংশটি কী হবে? দেখো, একটি ভগ্নাংশের লব তিন এবং হর সাত বলেছে। তো অনস্ক্রিন দেখো, দেখো ভগ্নাংশের এই জায়গাটাকে কী বলে? উপরের জায়গাটাকে কী বলে? উপরের জায়গাটাকে কী বলে বলো? অবশ্যই এটাকে বলে কি লব, অর্থাৎ এটা লব, এবং এটাকে কি বলে হর। তাহলে একটি ভগ্নাংশের যদি হচ্ছে তোমার কি বলেছে লব তিন, তাহলে লবটা কোনটা হবে? উপরে হবে, লবটা তিন হবে আর হরটা কিন্তু নিচে হবে, তাই উত্তর হয়ে যাবে কি তিনের সাত। ওকে, নেক্সট চলে আসবো। ত্রিভুজ আকারে একটি চিত্র মুক্ত না বদ্ধ? ত্রিভুজ আকারে একটি চিত্র, তো যদি দেখো আমরা ত্রিভুজ এঁকে ফেলি, দেখো যদি আমরা ত্রিভুজ আঁকি তো ত্রিভুজ আকারে একটি চিত্র কীরকম হবে? এটি ধরো একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজ আকারের চিত্রটা কীরকম, সরি এঁকেছি। তো ডান পাশে দেখো আমরা একটা ত্রিভুজ এঁকেছি। তো ত্রিভুজ আকারে একটি চিত্র, এই চিত্রটা চিত্রটা কীরকম, মুক্ত না বদ্ধ? দেখো কোনো দিকটা কিন্তু খোলা কিন্তু নেই, দেখো এটা এধারটাও বন্ধ, এধারটাও বন্ধ এবং এধারটাও বন্ধ। তো ত্রিভুজ আকারের চিত্রটা কী হবে? একটি বদ্ধ প্রকৃতির, মনে রাখবে এটা একটা বদ্ধ। নেক্সট, এক বছর সমান কত সপ্তাহ? এক বছর সমান কত সপ্তাহ বলো? এক বছর সমান বাহান্ন সপ্তাহ, এটা তোমরা জানো, বলার কিছু নেই। দেখো তাহলে এরপর দেখো কী করে পাবো, তিনশো পঁয়ষট্টি দিনকে সাত দিয়ে ভাগ করে দাও, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচটা নেমে গেল, আর একটা নেমে গেল পঁয়ত্রিশ বা ছত্রিশ, পনেরো হলো, সাত দুগুণে চোদ্দো, অর্থাৎ তোমার এক হচ্ছে ভাগশেষ। তাহলে কী বলবো, প্রায় বাহান্ন সপ্তাহ। তাহলে এক বছর সমান বাহান্ন সপ্তাহে আমরা ধরি। নেক্সট, ছয়ের দশ এবং নয়ের দশ এর যোগ, মানে এটা কি বলেছে, ছয়ের দশ বড় না নয়ের দশ বড়? তো দশের মধ্যে ছয় ভালো না দশের মধ্যে নয় ভালো? অবশ্যই নয় ভালো। তাহলে কোনটা হবে? এটা হবে, অর্থাৎ নয়ের দশটা বড়, তাহলে এই এই চিহ্নটা কিন্তু হবে, অর্থাৎ লেস দ্যান। নেক্সট, কোনো সংখ্যার এককের ঘরে শূন্য আছে, তাহলে সংখ্যাটিকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? কোনো সংখ্যার এককের ঘরে শূন্য আছে, সংখ্যাটি পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগশেষও কিন্তু কী হয়ে যাবে, শূন্যই হবে। তো এটা কী করে হলো তোমরা যারা বুঝতে পারো না একবার বলে দিই। ধরো যে কোনো সংখ্যার এককের ঘরে শূন্য আছে, আচ্ছা আমি ধরে নিচ্ছি শূন্য, আর ধরো একটা আছে পাঁচ, এই ধরি আমি ধরে নিচ্ছি কুড়ি ধরে নিচ্ছি, দুই শূন্য, ঠিক আছে। তাহলে এককের ঘরে কি বলেছে, এককের ঘরে বলেছে যে শূন্য আছে, তো শূন্য এককের ঘরেটা শূন্য আছে, তো এটাকে যদি ভাগ করো, ভাগ করো পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে ভাগ করতে হয়েছে, তাহলে পাঁচ চারে কত, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে যদি কুড়ি করি তাহলে ভাগশেষ কত, কুড়ি কুড়ি মিলে গেল শূন্য, তাহলে ভাগশেষ কী হচ্ছে শূন্য। তাহলে আমাদের কি কী বলেছে যে কোনো সংখ্যার এককের ঘরে শূন্য আছে, তাহলে সংখ্যাটিকে পাঁচ দিয়ে ভাগ করলে তাহলে ভাগশেষটা কিন্তু হয়ে যাবে শূন্যই হবে। ওকে, চলো নেক্সট চলে আসছি। যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও, এরকম টাইপের প্রশ্ন দেখো, সংখ্যায় লেখো ছয় কোটি চার লক্ষ একুশ হাজার পঞ্চাশ। তো অপশন তোমরা উত্তর দেখতে পাচ্ছ ছয় কোটি চার লক্ষ একুশ হাজার পঞ্চাশ কী করে হচ্ছে, এক দশ শত হাজার, এখানে হচ্ছে হাজার পড়ছে একুশ হাজার, আর এখানে হচ্ছে চার লক্ষ পড়ছে, চারের কাছে লক্ষ পড়ছে এবং ছয়ের কাছে কোটি পড়ছে। দেখো তো ছয় কোটি চার লক্ষ একুশ হাজার পঞ্চাশ, ঠিক আছে। চলো নেক্সট, একটি বোতলে বলছে আড়াইশো মিলিমিটার দুধ আছে, দুধ ধরে, এরকম নটি বোতলে কত লিটার দুধ ধরবে? কত, খুব ইজি। তো আড়াইশো মিলিলিটার, দেখো আমরা একটি বোতলে যদি আড়াইশো মিলিলিটার দুধ ধরে তাহলে নটি বোতলে কী হবে, বেশি ধরবে, আর বেশি হলে কি জানি গুণ করতে হয়। তাহলে একটি বোতলে যদি আড়াইশো মিলিলিটার দুধ ধরে তাহলে নটি বোতলে ধরবে আড়াইশো গুণিত নয়, অর্থাৎ দু হাজার দুশো পঞ্চাশ মিলিলিটার। চলো নেক্সট, ন বছর পাঁচ মাস সমান কত মাস, এটা কষে দেখো তাহলে। ন বছর বলো এক বছর সমান কত মাস সবাই জানো, এক বছর সমান কত মাস, বারো মাস। তাহলে ন বছর সমান কত হবে, ন বছর সমান কত হয়? বারো নয় একশো আট। কী বলছি ভালো করে শোনো। তাহলে এক বছর সমান যদি আমরা জানি বারো মাস, তাহলে ন বছর সমান কত হয়ে যাবে? ন বছর সমান একশো আট মাস, আর আগে কত পাঁচ মাস ছিল, তাহলে একশো আট পাঁচ কত তেরো, একশো তেরো মাস হবে। ওকে, চলো নেক্সট। একটি পেন্সিলের এক প্রান্ত একটি স্কেলের দু সেমি দাগের সঙ্গে মেলানো হয়েছে। একটি পেন্সিলের একটা প্রান্ত একটি স্কেলের দু সেমি দাগের সঙ্গে মেলানো হয়েছে, ঠিক আছে। তো পেন্সিলের অন্য প্রান্তটি স্কেলটির আট সেমি দাগের সঙ্গে মিলছে, তাই পেন্সিলের দৈর্ঘ্য কত? দেখো প্রথম প্রান্তটি দুই মাইনাস এক সমান এক সেন্টিমিটার থেকে শুরু হলে শেষটা হবে কত? আট মাইনাস এক কত? সাত সেমিতে। তাহলে পেন্সিলের দৈর্ঘ্য হবে সাত সেমি। একটু বুঝে নেবে এটা, দেখো। চলো নেক্সট। সমান দশ ভাগের তিন ভাগকে সামান্য ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে পরিণত করো। তো সমান দশ ভাগের তিন ভাগ মানে দশের থেকে দশের মধ্যে তিন পেয়েছে, এরকম কথা, যে দশ ভাগের তিন ভাগ, দশের মধ্যে কত? তিন ভাগ। তো একে সামান্য ভগ্নাংশতে আমরা পরিণত করে নিলাম। এবার দশমিক ভগ্নাংশতে পরিণত করব। দশমিক ভগ্নাংশতে পরিণত করার একটা বিরাট সুবিধা শিখে রাখো। দেখো তিনের দশ মানে কি? তিনের দশ মানে এখানে আমরা লিখতে পারি কি, তিনটা যেমন আছে লিখে দেবে। এরপর দেখো এখানে দশের পর দশের পর কটা শূন্য আছে? একটা শূন্য আছে, তো তার জন্য দশমিকের পর একটা কিন্তু তোমরা শূন্য দিয়ে দেবে, সরি এখানে তোমরা একটা কি দিয়ে দেবে? ডট দিয়ে দেবে, মানে দশমিক দিয়ে দেবে। আমি তাহলে বলতে পারি দশমিক তিন কারেক্ট অ্যান্সার। আবার বলি, আবার বলি কী করলাম, একের গায়ে কটা শূন্য আছে? একের গায়ে শূন্য, একটা শূন্য আছে, ঠিক আছে। তাহলে আমরা ভাগ করেও করতে পারি, না করেও করতে পারি। তো তাহলে তিন যেমন আছে উপরে লিখে দেবে। এবার দশমিক যেহেতু একের গায়ে একটা শূন্য আছে, তাহলে ডান ধার থেকে একটা, মানে তিনের পর একটা দশমিক কিন্তু হয়ে গেল। ওকে, যদি তোমাদের হচ্ছে তিনের একশো হতো তাহলে কটা হতো? তাহলে এখানে একটা শূন্য হতো, তারপরে একটা দশমিক পড়তো, ঠিক আছে। তো চলো এটা ভাগ করে করাই ভালো, তোমরা এখন হয়তো বুঝতে পারছো না। নেক্সট দেখো ভাগ করে করছি। দশ ভাগের তিন ভাগের সামান্য ভগ্নাংশ হচ্ছে তিনের দশ, ঠিক আছে। তাই দশ ভাগের তিন ভাগের সামান্য দশমিক ভগ্নাংশ কী হবে? তো ভাগ করে দাও, দশ তিনে তিরিশ। প্রথমে হচ্ছে আমরা দেখো দশমিক খাইছি, প্রথমে দশ আর এটা দশমিক খাইলে কত হচ্ছে তিরিশ, দশ তিনে তিরিশ, আর চার নিচে শূন্য, তাহলে উত্তর হবে দশমিক তিন, মানে হচ্ছে শূন্য দশমিক তিন উত্তর। চলো নেক্সট, যৌগিক সংখ্যা কাকে বলে? দুটি উদাহরণ দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো যৌগিক সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যার এক ও দেখো যেসব সংখ্যার এক ও সেই সংখ্যা ছাড়াও অন্য গুণনীয়ক বা উৎপাদক আছে তাদের যৌগিক সংখ্যা বলে, যেমন চার আট, এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। কি কি বললাম? যেসব সংখ্যার এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য গুণনীয়ক বা উৎপাদক আছে তাদের কিন্তু যৌগিক সংখ্যা বলে। চলো নেক্সট, চার আট। আচ্ছা বিয়াল্লিশ কি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো, বিয়াল্লিশকে মৌলিক উৎপাদনের বিশ্লেষণ। তা বিয়াল্লিশ সমান কী বলতে পারি? দুই একুশে বিয়াল্লিশ, তিন সাতে একুশ, সাত একে সাত। তাহলে বিয়াল্লিশের মৌলিক উৎপাদক সংখ্যা কত? দুই তিন এবং সাত, দুই তিন এবং সাত। নেক্সট, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। দেখো চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাগুলোর বিয়োগফল নির্ণয় করো।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাগুলো বিয়োগফল নির্ণয় করো। তো তোমরা তোমাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটা। দেখো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সব থেকে বড় কি নয়, তা নয় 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 নয়, এর থেকে বড় দেখো তুমি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বার করতে পারবে না। চার অঙ্কের এটি সব থেকে বড় সংখ্যা। আচ্ছা ক্ষুদ্রতম সংখ্যা বলো, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? এক এবং তিনটে শূন্য দিয়ে দাও, তাহলে মোট চারটে অঙ্ক আছে। দেখো এটাও চারটে অঙ্ক, চারটে অঙ্ক, তাহলে চারটে অঙ্কের খুব বৃহত্তম সংখ্যা হচ্ছে ন হাজার নশো নিরানব্বই, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক হাজার। তো এদের বিয়োগফল খুব ইজি। তো ন হাজার নশো নিরানব্বই থেকে এক হাজার বিয়োগ করে দাও, তাহলে কত হবে? আট হাজার নশো নিরানব্বই। সিম্পল, খুবই সহজ অঙ্ক। তো এরপর দেখো একটি দড়ির দৈর্ঘ্য হচ্ছে উনিশ মিটার কুড়ি সেন্টিমিটার, এর দুইয়ের পাঁচ অংশ, এর দৈর্ঘ্য কত হবে? তো খুব ইজি। প্রথমে আমাদেরকে একটা এই উনিশ মিটার কুড়ি সেন্টিমিটারটাকে না তোমাদেরকে শুধুমাত্র সেন্টিমিটারে নিয়ে চলে আসতে হবে। তাহলে এর আছে মানে গুণ, তা সেন্টিমিটারে দুইয়ের পাঁচ মানে গুণিত দুইয়ের পাঁচ করে দিতে পারবো, তাহলে হয়ে যাবে। চলো কী করে করছি দেখো, উনিশ মিটার কুড়ি সেন্টিমিটার, তো উনিশকে আমরা কত দিয়ে গুণ করছি? একশো দিয়ে গুণ করছি, তাহলে কিন্তু এটা সেন্টিমিটার হয়ে যাবে। তাই মিটার থেকে সেন্টিমিটার গুণ করতে গেলে একশো দিয়ে গুণ করে দিলাম, তাহলে উনিশ গুণিত একশো। তোমরা হয়তো জানো যে মিটার থেকে সেন্টিমিটার করতে গেলে কী করতে হয়, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. আবার বলছি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তো এটা তোমরা খাতায় লিখে নেবে। এরপর দেখো কিলোমিটার থেকে ডেকামিটারে কটা করে শূন্য থাকছে, তাহলে যটা শূন্য থাকবে মানে যটা হচ্ছে সংখ্যা থাকবে তটা কিন্তু শূন্য দিয়ে গুণ করতে হবে একের গায়ে। তাহলে কিলোমিটার থেকে আমরা কি বললাম, এটা তোমরা জানো দাঁড়ায় আর বলছি না। তাহলে উনিশ গুণিত একশো সমান সেন্টিমিটার হচ্ছে প্লাস কুড়ি সেন্টিমিটার সমান কত হবে? উনিশশো প্লাস কুড়ি সমান উনিশশো কুড়ি সেন্টিমিটার। ওকে, এবার উনিশশো কুড়ি গুণিত দুইয়ের পাঁচ, কাটাকাটি করবো, কাটাকাটি করো, দেখো কাটাকাটি করতে হবে। উনিশশো কুড়ি গুণিত দুইয়ের পাঁচ কী দিয়ে কাটবো বলো? পাঁচ দিয়ে কাটছি, একদম পাঁচ দিয়ে। এটাকে পাঁচ দিয়ে কাটলে কত হবে? পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি হবে না, তাই পাঁচ তিনে পনেরো, পনেরো পর ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, চার দিতে বিয়াল্লিশ, পাঁচ আটটে চল্লিশ, পাঁচ আটটে কত? চল্লিশ, চল্লিশ আর দুই বিয়াল্লিশ, কুড়ি, পাঁচ চারে কুড়ি। তাহলে কত হলো? উপরে পড়া আছে তিনশো চুরাশি আর নিচে উপরে দুই, নিচে কিন্তু কিছু নেই। তাহলে কত হবে? তিনশো চুরাশিকে দুই দিয়ে গুণ করে দাও, এটি হচ্ছে কথা। তিনশো চুরাশিকে দুই দিয়ে গুণ করলে কত হবে? সাতশো আটষট্টি সেন্টিমিটার, এটাই হচ্ছে অ্যান্সার। আর এবারে সাত সাতশো আটষট্টি সেন্টিমিটার মানে সাত মিটার আটষট্টি মিটার। ওকে, চলো নেক্সট চলে আসবো। তোমার ক্লাসে পঁয়ত্রিশ জন ছাত্র আছে, ছাত্রদের গড় বয়স দশ বছর এক মাস, তোমার ক্লাসে ছাত্রদের মোট বয়স কত নির্ণয় করো। খুবই ইজি অঙ্ক। কী বলে, তোমার ক্লাসে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী আছে, তাহলে আমি কি জানি পঁয়ত্রিশ জন ছাত্রের, একজন ছাত্রের যদি দশ বছর এক মাস হয় তাহলে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রীর বয়স তো গুণ হয়ে যাবে দশ বছর গুণিত এক বছর, দশ বছর এক মাস গুণিত পঁয়ত্রিশ। এবার দশ বছর এক মাসকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করো তাহলে কত হবে? তিনশো পঞ্চাশ বছর পঁয়ত্রিশ মাস, ঠিক তো? আবার বলেছে যে তোমার ক্লাসের ছাত্রদের মোট বয়স কত নির্ণয় করো। এরপর দেখো তাহলে তিনশো বাহান্ন বছর এগারো মাস আমাদের হয়ে গেল, তিনশো পঞ্চাশ বছর পঁয়ত্রিশ মাস আর দু বছর চব্বিশ মাস, মোট আমাদের কত বেরিয়েছিল? দশ বছর এক মাস, দশ বছর দশ মাস বইয়ে বলে দেওয়া আছে, তাকে আমরা কী করলাম, প্রথম থেকে অঙ্কটা দেখালাম, তাকে হচ্ছে আমরা পঁয়ত্রিশ জন আছে বলে পঁয়ত্রিশ দিয়ে গুণ করে দিলাম, ঠিক আছে। তো পঁয়ত্রিশ দিয়ে গুণ করার ফলে কী হচ্ছে, মোট বয়সটা আমরা পেয়ে গেলাম যে দশ বছর এক মাস পঁয়ত্রিশ দিন, দশ বছর এক মাস পঁয়ত্রিশ দিন। তো এই দশ বছর এক মাসকে আমরা হচ্ছে কী করছি, পঁয়ত্রিশ দিয়ে গুণ করছি। দশ বছর এক মাস পঁয়ত্রিশ দিন নয়, দশ বছর এক মাসকে আমরা পঁয়ত্রিশ দিয়ে গুণ করছি। তাহলে এটা তোমাদেরকে বললাম যে তিনশো বাহান্ন বছর যে পঞ্চাশ পঁয়ত্রিশ মাস হচ্ছে, তাহলে আমরা কী করছি প্লাস দুই চব্বিশ মাস, প্লাস দুই মাইনাস হচ্ছে চব্বিশ মাস, তাহলে তিনশো বাহান্ন বছর আছে এগারো মাস হচ্ছে অ্যান্সার। ওকে, আমরা দেখো কী করে এটা করলাম বলো, যে পঁয়ত্রিশকে আমরা কিন্তু ভাগ করে দিলাম, তাহলে পঁয়ত্রিশকে ভাগ করলে আমরা কী পাচ্ছি পঁয়ত্রিশ, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে তিনশো পাঁচ তিনশো পঞ্চাশ বছর পঁয়ত্রিশ মাস আর দু বছর চব্বিশ মাস যদি আমরা বিয়োগ করি তিনশো বাহান্ন বছর এগারো মাস কিন্তু হচ্ছে। ওকে, তিনশো বাহান্ন বছর এগারো মাস। তো এরকম টাইপের প্রশ্ন আসবে, এটা তোমরা দেখে নাও ভালো করে, একটু অঙ্কটা তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করো। আচ্ছা নেক্সট দেখো, বলছে তোমার স্কুল শুরু হয় দশটা তিরিশ মিনিটে আর শেষ হয়ে যায় কটা, তিনটে পনেরো মিনিটে, তাহলে তোমার স্কুল কতক্ষণ হয় নির্ণয় করো। তো স্কুল কতক্ষণ হয়, আমরা দেখো বিকেল তিনটে পনেরো মিনিট সমান কি পনেরোটা পনেরো মিনিট, তিনটে মানে পনেরোটা পনেরো মিনিট, তো পনেরোটা পনেরো মিনিট এর সাথে দশটা তিরিশ মিনিট কী হচ্ছে যোগ করা হচ্ছে, তাহলে দশটা তিরিশ মিনিটে তোমার স্কুলটা শুরু হয় আর শেষ হয় বিকেল তিনটে পনেরো মিনিটে। তোমার স্কুল কতক্ষণ হয়, তাহলে আমি যেটা বললাম যে স্কুল হয় কিন্তু স্কুল কতক্ষণ হয় বলছে, তাই চোদ্দোটা পঁচাত্তর মিনিটে আমাদের স্কুলটা শুরু হচ্ছে, বিকেল তিনটে পনেরো মিনিট সমান হচ্ছে পনেরোটা পনেরো, আশা করি লিখে নিয়েছো। নেক্সট পনেরোটা পনেরো হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, তো আবার চোদ্দোটা পঁচাত্তর মিনিটে আর নব্বইটা তিরিশ মিনিটে চারটে পঁয়তাল্লিশ মিনিট আছে, তাহলে স্কুল হয় কত, স্কুল হয় চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে দেখো তাই চারটে পঁয়তাল্লিশ মিনিট অর্থাৎ স্কুল হচ্ছে কিন্তু চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আবার বললাম কি বললাম যে তোমার স্কুলে শুরু হচ্ছে দশটা তিরিশ মিনিট আর বিকেল হচ্ছে তিনটে পনেরো মিনিটে শেষ হচ্ছে, তাহলে কতক্ষণ হচ্ছে বিয়োগ করে দাও তাহলেই হবে। চলো নেক্সট দেখো ছোটো থেকে বড় সাজাও, ছোটো থেকে বড় সাজানোর নিয়ম দেখো, এখানে বলছে একের দুই, এক শূন্য এক, এক আছে, একের দুই আছে, একের আট আছে, তিনের আট আছে, একের চার। তো করবো কী করে, প্রথমে এক সমান লিখে দেবো এক বাই এক, এক সমান কি দেখো খুব ভালো করে দেখো, এক সমান এক বাই এক সমান আমি দেখো নিচে যা গুণ করবো উপরেও তাই কিন্তু গুণ করতে পারি, নিচে যা গুণ করবো উপরেও তাই গুণ করতে পারি। তো দেখো তার আগে দুই আট আট আর চার এর প্রথমে লসাগু করে নেবে। তো লসাগু কী করে করে, দুই আট, স্ক্রিনে দেখানো অসম্ভব হচ্ছে, আচ্ছা দেখো দুই আট আট চার এটা হচ্ছে আমাদের লসাগু করে নিচ্ছি, তাই দুই এককে দুই, দুই চারে আট, দুই চারে আট, দুই দুগুণে চার। ওকে, এরকমভাবে তোমরা কিন্তু করবে।
তো দেখো ছোটো থেকে বড় কীভাবে সাজাবে এটা তোমরা জানো। তো এক সমান হচ্ছে এক বাই এক, আমি হচ্ছে নিচে যা গুণ করবো তার আগে হচ্ছে দুই আট চার আট, এর লসাগু কিন্তু আটই হচ্ছে। তাহলে আমি কি বললাম, এক এক সমান লিখবে এক বাই এক লিখে দেবে, দিয়ে একটা মাঝের লাইনটা ফাঁকা রাখবে আর হচ্ছে আট এনে লিখে দেবে। তোমার টার্গেট কত? আট। প্রত্যেকটাতে টার্গেট কিন্তু আট, যা কিন্তু কেন লসাগু কিন্তু বের হয়েছে আট, ঠিক আছে? প্রত্যেকের টার্গেট আট হওয়া উচিত, আট হওয়া উচিত মানে আট হবে, ঠিক আছে। এরপর দেখো তাহলে আমাকে আট করতে গেলে একের সাথে কত গুণ করতে হবে? একের সাথে আট গুণ করতে হবে, যদি নিচে গুণ করি উপরে গুণ করতে হবে, তাহলে এক আটটে আট, আট এক আটটে আট, তাহলে আটের আট হলো। এরপর দেখো একের দুই, একের দুই মানে কি? একের দুই, তাহলে একের দুইকে আমি কী করে করবো? তাহলে প্রথমে আমার টার্গেট কত? আট, নিচে আট লিখে দেবো, বলো দুই কতই আট, দুই চার আট, আর এক কতই চার, মানে আমি চার তো গুণ করতে পারি, চার গুণ করতেই পারি, তাহলে উপরে গুণ করে দিতে হবে, এক চারে চার, নিচে যদি গুণ করি উপরেও কিন্তু গুণ করতে হবে, তাহলে এক চারে চার, আর হচ্ছে তোমার হচ্ছে চার দুগুণে আট, তাহলে চারের আট। এরপর দেখো একের আট বলেছে, তো সেম একইভাবে প্রসেস, তিনেরটা তিনের আট বলেছে, তো এটা হচ্ছে ও হবে মানে জিরো, আচ্ছা একের চার এটা হবে, এটা এটা দেখতে পাচ্ছ, তো উত্তর কিন্তু কোনটা হয়ে যাবে, অর্থাৎ অনস কিন্তু আমরা দেখতে পাচ্ছ সাজিয়ে নিলে কত হবে, একের আট, একের চার, তারপর তিনের আট, তারপরে একের দুই এবং তারপরে এক। ওকে, এইভাবে কিন্তু তোমরা ছোট থেকে বড় সাজাতে পারো। নেক্সট দেখো আমরা চলে আসবো যে নটি কাপড়ের দাম ছ হাজার তিনশো সাতাশ টাকা হলে একটি কাপড়ের দাম কত, ভাগ করে দাও এটাকে নয় দিয়ে। ওকে, তো নটি কাপড়ের দাম এত টাকা, একটি কাপড়ের দাম হচ্ছে তোমার ছ হাজার সাতাশকে ভাজিত নয় করে দেবে সাতশো তিরিশ টাকা, সাতশো তিন টাকা হয়ে যাবে। ওকে, চলো আর কিছু দেখানোর দরকার নেই, চলো নেক্সট। তোমার বয়স যদি দশ বছর পাঁচ মাস, তোমার দিদি তোমার চেয়ে দু বছর ন মাস বড়, তো তোমার দিদির বয়স কত? সিম্পল বিয়োগ করে দাও, আর কি আছে, তোমার বয়সটা আর দিদির বয়সটা যোগ করে দাও, তাহলে তো দিদির বয়স পেয়ে যাবো। দশ বছর পাঁচ মাস আর দু বছর ন মাসের ছোটো বলছে বড়, তাহলে নয় পাঁচ চোদ্দো, চোদ্দো মাস আর হচ্ছে তোমার বারো বছর, বারো বছর চোদ্দো মাস মানে হচ্ছে তেরো বছর দু মাস, তেরো বছর দু মাস। নেক্সট, ইংরেজি দু হাজার আট, দশ, বারো এবং চোদ্দো, দু হাজার ষোলো, আঠেরোগুলি সালের মধ্যে কোন বছরগুলিতে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন হবে? তো অবশ্যই দেখো দু হাজার আট, দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার ষোলো বছরগুলিতে সেপ্টেম্বর ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন। সালগুলিকে চার দিয়ে ভাগ করলে যদি ভাগফল শূন্য হয় তাহলে সেই সালটি কিন্তু লিপ ইয়ার হবে। আর ফেব্রুয়ারি মাস কিন্তু উনত্রিশ দিনে উনত্রিশ দিনে হয়। এখানে দু হাজার আট, বারো, ষোলো সালগুলি চার বিভাজ্য, তাই এগুলি ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে। ওকে, তাহলে ফেব্রুয়ারি কিন্তু বলে কয়ে আসবে না, ফেব্রুয়ারি মাস কখন হবে সেটা এখনও কেউ জানে না। তাহলে যেটা বললাম যে দু হাজার যে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়, দু হাজার আট, দু হাজার বারো, ষোলো সালগুলি বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য, তাই এগুলি ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনই হবে। দেখো নেক্সট বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, ছয় গুণ আট আটচল্লিশ নম্বর থাকবে। ভালো করে দেখো, শূন্য ছাড়া চার, শূন্য ছাড়া চার এবং আটের ছয়টি করে গুণিতক লেখো। এই গুণিতকগুলির মধ্যে সাধারণ গুণিতক কোনটি এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি, খুবই ইম্পর্টেন্ট। তো চারের গুণিতক কোনগুলো, চারের ঘর নামতাটা বলে দাও, চার চার একে চার, চার দু না চার তিন বারো, চার চার ষোলো, চার পাঁচে কুড়ি, তো এগুলো হচ্ছে নামতাগুলি হচ্ছে গুণিতক, মনে রাখবে। আচ্ছা আটের গুণ ছয়টি গুণনীয়ক কী হবে, আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, সাতচল্লিশ, এবং হচ্ছে এগুলো হচ্ছে সাধারণ গুণিতক। আট হবে, ষোলো হবে, আচ্ছা চব্বিশ হবে, বত্রিশ হবে, চল্লিশ হবে, সাতচল্লিশ হবে, এগুলো। আচ্ছা নেক্সট আটের কয়টি গুণিতক আছে? আটের কয়টি গুণিতক দেখা দরকার নেই। আচ্ছা তো এরপরে প্রশ্ন দেখো, তো অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ যে তোমার ব্যাগে আচ্ছা তিন কিগ্রা পাঁচশো গ্রাম আলু, তিন কিগ্রা পাঁচশো গ্রাম আছে আলু, দু কিগ্রা আড়াইশো গ্রাম হচ্ছে পটল, দু আড়াই দুশো চল্লিশ গ্রাম আদা। তো এগুলো সবগুলো নিয়ে আদা রসুন এইসব নিয়ে কী করতে বলেছে, তোমার দাদার ব্যাগে এতগুলো ছিল, এত কেজি ছিল, তো এখন তোমার দাদার ব্যাগে মোট কত ওজনের জিনিস আছে আর কার ব্যাগে ওজন বেশি কত বেশি এটা বলেছে। তো আমি প্রথমে আমার ব্যাগটা করছি, আমার ব্যাগের মোট ওজনের জিনিস আছে কত, যা আছে সব যোগ করছি। দেখো তিন কিগ্রা, দু কিগ্রা, শূন্য কিগ্রা, শূন্য কিগ্রা, তো এগুলো আমরা সব যোগ করে দিচ্ছি। মোট মোট কত হচ্ছে পাঁচ কিগ্রা এগারোশো চল্লিশ গ্রাম, পাঁচ কিগ্রা এগারোশো চল্লিশ গ্রাম প্লাস এক কিগ্রা সমান হচ্ছে এক হাজার গ্রাম। তো ছয় কিগ্রা সমান কত হচ্ছে হাজার চল্লিশ গ্রাম। এবার দাদার ব্যাগে তাহলে এটা হচ্ছে আমার কত, ছ কিগ্রা সমান হাজার চল্লিশ গ্রাম, একশো চল্লিশ গ্রাম, এটা হচ্ছে ছয় কিগ্রা। আচ্ছা এবার দেখো দাদার ব্যাগে মোট ওজনে ভারী জিনিস আছে, মোট ওজনের জিনিস আছে কটি, দু কিগ্রা সমান কত পঞ্চাশ পঞ্চাশ গ্রাম চাল। তো সবগুলো যোগ করার পর দেখো উত্তর হচ্ছে ছ কিগ্রা এগারোশো গ্রাম। এবারে এগারোশোর থেকে আমরা একশো গ্রাম, একশো গ্রাম মানে কিন্তু আমরা এখানে নিয়ে চলে আসছি। তো এখানে এগারো এক হাজার গ্রাম আছে, তো এক হাজার গ্রাম থেকে দেখো আমরা কমন এনেছি, সেটা হবে এক কিগ্রা। এক হাজার গ্রাম মানে কত, এক কেজি, না এক কেজি নয়, একশো গ্রাম মানে হচ্ছে তোমার হচ্ছে একশো গ্রাম মানে দশ। আচ্ছা এক হাজার গ্রাম, এক হাজার মানে কত, এক হাজার মানে হচ্ছে এক কেজি, ঠিক। নেক্সট দেখো তাই দাদার ব্যাগে বেশি মালপত্র আছে, আমার ব্যাগের থেকে দাদার ব্যাগেরটা বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু পাওয়া যাবে শূন্য কিগ্রা নশো ষাট গ্রাম। তাই দাদার ব্যাগে নশো ষাট গ্রাম বেশি মালপত্র আছে। আচ্ছা নেক্সট দেখো আমার একটি রাস্তার দৈর্ঘ্য হচ্ছে বাইশ কিলোমিটার। তারপর বলছে প্রথম দিন রাস্তার দুইয়ের এগারো অংশ, দ্বিতীয় দিন চারের এগারো অংশ রাস্তাটির, তৃতীয় দিন রাস্তা হচ্ছে দেখো তিনের এগারো অংশ এবং চতুর্থ দিন রাস্তার এত অংশ আছে। তো এক কাজ করেছে, ভালো করেছে। তো চার দিনের রাস্তাটির মোট কাজ করতে অংশগ্রহণ করতে হয়েছে, রাস্তার কাজ আর কত অংশ বাকি দেওয়া আছে, রাস্তার বাকি অংশটুকু দৈর্ঘ্য কত। দেখো উত্তর হবে চার দিনের রাস্তাটি মোট কত কাজ অংশ কাজ হয়েছে, আমরা এরকমভাবে বার বার করতে পারি। তো উত্তর হচ্ছে দেখো দুইয়ের এগারো প্লাস চারের এগারো, তিনের এগারো, নয়ের এগারো। তো কিছুই নেই, সবগুলো যোগ করে দাও, দুই আর চারে ছয়, ছয় তিনে ছয় আর তিনে ছয় আর তিনে বারো, বারো আর তোমার এদিকে এক তেরো। তাহলে এখানে কি বলছে যে দেখো দুইয়ের এগারো, চারের এগারো, তিনের এগারো এবং চারে একের দশ। তাহলে প্রথমে হচ্ছে লসাগু করে নেওয়া হয়েছে উনিশ, তাহলে উনিশ দিয়ে উপরেগুলো যেমন আছে যোগ করে দাও, দুই চার তিন এক, তাহলে দশের এগারো, উত্তর হবে দশের এগারো অংশ।
তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে একটি ট্যাঙ্ক থেকে একশো মিটারে একশো লিটার জল ধরে। তো ট্যাঙ্কটিতে প্রথম পঁয়ত্রিশ লিটার এবং সাতশো পঞ্চাশ মিলিমিটার জল ভরা হলো। তো দেখা গেল যে আরও একবার ষোলো মিটার জল ভরা হলো এবং আর কতটা জল ভরলে ট্যাঙ্কটি সম্পূর্ণ ভর্তি হবে। দেখো প্রথমে হচ্ছে পঁয়ত্রিশ মিটার, সাতশো পঞ্চাশ মিলিমিটার, ছাব্বিশ, তারপর হচ্ছে ষোলো। তো এগুলো কী করবে, এগুলো প্রথমে যোগ করে নিতে হবে। তো যোগ করলে আমরা দেখতে পাচ্ছি সত্তর লিটার এবং এক হাজার ছশো মিলিলিটারের জনন। তাহলে সত্তর লিটার, তাহলে এক হাজার ছশো মিলিলিটার মানে এক হাজার লিটার। তো এক হাজার লিটার সমান হচ্ছে তোমার সাতাত্তর প্লাস এক অর্থাৎ একাত্তর হাজার হয়ে গেল। ওকে।